আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি মনির এন্টারপ্রাইজে। আজকে আমরা দেখব সুকানি ব্র্যান্ডের কিছু চপার, আর আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মমিন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি চপার নাকি?
আজকে নিয়ে আসছি হলো SOKANY six in one chopper.
Six in one, একের ভিতরে ছয়টা,
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে সব আইটেম করা যাবে, একেবারে সিম্পল একটা চপার।
সব আইটেম।
এটার মধ্যে সব আইটেম কি কি করতে পারবেন আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ
যেমন আহ কেকের আহ এই যে ই করা যাবে, কেকের ডো করা যাবে বা আটা ময়দা এগুলো ডো করা যাবে।
করা যাবে।
কোনটা দিয়ে? এই যে এই ব্লেডটা দিয়ে, এটা দিয়ে, এই ব্লেডটা দিয়ে এটা করবেন।
এই যেটা দিয়ে আপনারা দেখতেই পারতেছেন এখানে ব্লেড সহ দেওয়া আছে,
এরপরে হলো আপনার হলো ডিম বিট করার জন্য যে কাজটা করবেন সেটা হলো এই ব্লেডটা দিয়ে করবেন।
এই ব্লেডটা দিয়ে করতে পারবেন।
এরপরে হলো এগ সেপারেশন যেটা, সেটা হলো এটা দিয়ে করবেন, ডিমের কুসুম আলাদা করার জন্য।
হ্যাঁ, ডিমের কুসুম আলাদা করার জন্য।
এরপরে সবচাইতে প্লাস পয়েন্ট যেটা, আহ রসুনের খোসা ছাড়ানো খুবই কষ্টের কাজ।
রসুনের অনেক কষ্ট।
এই যে এই ব্লেডটা দিয়ে রসুনের খোসাগুলো একেবারেই ছাড়ায় নিতে পারবেন।
হ্যাঁ,
এরপরে হলো সালাদ করার জন্য একটা মেশিন আছে, স্লাইস করার জন্য এবং গ্রেট করার জন্য, দুইটাই করার জন্য।
গ্রেট করার জন্য
এই যে এই মেশিনটা দিয়ে সালাদ গ্রেট সব হবে।
সব ফ্লাশ করতে পারবেন আপনারা।
এরপরে হলো মাংসের কিমা, যেটা এই যে এই ব্লেডটা দিয়ে এ টু জেড মাংস কিমা করা যাবে।
কিমা করার জন্য,
আমি একটু খুলে দেখাই।
কিমা করা
এই যে এই যে এই ব্লেডটা দিয়ে সম্পূর্ণ কিমা হবে। এটা এসএস বডি, কখনো জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না। তিন লিটার সাইজ এটা। এটা হলো দুইটা সাইজে আসে, একটা হলো তিন লিটার, একটা হলো পাঁচ লিটার।
পাঁচ লিটার।
এই যে পাঁচ লিটারটা এখানে সাজানো আছে, একটু ক্যামেরাটা জুম করে দেখাও। আমাদের কাছে দুইটাই পাবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ লিটার দেখানো আছে।
হ্যাঁ, মনির এন্টারপ্রাইজ থেকে যদি এগুলা নেন, এগুলার রেট কিন্তু অনেক বেশি।
অনেক
এগুলা মনির এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা একবারে ধামাকা অফারে দিব।
ধামাকা অফারে।
ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো বিক্রি করে বাজারে।
হ্যাঁ,
মনির এন্টারপ্রাইজ থেকে কেউ যদি নেয়, তিন লিটারটার দাম থাকবে হলো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা তিন লিটার, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
তিন হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আর পাঁচ লিটারটা যদি কেউ নেন, এটার রেট ছিল বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ,
মনির এন্টারপ্রাইজ থেকে নিলে মাত্র চৌত্রিশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র চৌত্রিশশো টাকা।
এরপরে সুকানি ব্র্যান্ডের যারা সিঙ্গেল চপার খোঁজেন, মাংস কিমা সহ সবজি কুচি করা, পেস্ট করা সব আমাদের কাছে আছে। এটা তিন লিটার সাইজের হবে, সুকানি ব্র্যান্ডের আটশো ওয়াট।
হ্যাঁ,
এটার দাম পড়বে হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
এরপরে আমাদের কাছে আছে হলো ডিজনি ব্র্যান্ডেরই সেম সিক্স ইন ওয়ান, যারা নিতে চান।
এটাও সিক্স ইন ওয়ান।
হ্যাঁ, অনেকে এই যে কিমা সহ করা যাবে, কিমাটা কিভাবে হবে দেখাইয়া দিছে সম্পূর্ণভাবে, কিমা সহ করবেন।
হ্যাঁ,
আর ডিজনি কোম্পানিটা যদি কেউ নিতে চান, এটারও সেম প্রাইস থাকবে। সুকানি আর ডিজনি আমার কাছে সেম প্রাইস পাবেন তিন হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনলি তিন হাজার টাকা। হ্যাঁ,
এরপরে আমাদের কাছে আছে হলো হ্যান্ড ব্লেন্ডার, যারা কমার্শিয়াল নিয়ামা ব্র্যান্ডের হ্যান্ড ব্লেন্ডার, এটা কমার্শিয়াল হ্যান্ড ব্লেন্ডার খুঁজতেছেন, জুস, ভর্তা বা মাংসের কিমা সব করা যাবে, সবজি, আদা রসুন পেস্ট সব। এই যে নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো পনেরোশো ওয়াটের কমার্শিয়াল।
সবকিছু করতে পারবেন।